আজকের পত্রিকা থেকেই সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ ষোলো জুলাই দু হাজার পঁচিশ। রাষ্ট্রীয়ভাবে জুলাই শহীদ দিবস কবে পালিত হয়? ষোলো জুলাই। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ কত তারিখে শহীদ হয়? ষোলো জুলাই। দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক রপ্তানি শেয়ারে বাংলাদেশের অবস্থান আটান্নতম। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক থেকে আয় কত? উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন ডলার। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro. July গণ অভ্যুত্থানের একম শহীদ আবু সাইদ। আবু সাইদ শহীদ হয় ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সালে। শহীদ আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্র Shoot Me I Bare My Chest. Shaheed Abu Sayeed যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ইংরেজি বিভাগ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয় কত? আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার। কত সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের গ্রুপে অন্তর্ভুক্ত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে। খাদ্য অধিদপ্তর কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেতাল্লিশ সালে। খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? খাদ্য মন্ত্রণালয়। আলী ইমাম মজুমদার মাননীয় উপদেষ্টা, খাদ্য মন্ত্রণালয়। খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজিকে মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির মহাপরিচালক এবং মোহাম্মদ মাসুদুল হাসান সচিব। খাদ্য অধিদপ্তরের প্রধান কাজ কি? খাদ্য শস্য সংগ্রহ, সংরক্ষণ, পরিবহন ও বিতরণ এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। খাদ্য অধিদপ্তরের প্রধান কার্যালয় কোথায়? খাদ্য ভবন ষোলো, আবুল গনি রোড, ঢাকা। ওএমএস কি? Open market sale. এটি খাদ্য অধিদপ্তরের একটি কর্মসূচি যার মাধ্যমে স্বল্প দামে চাল বা আটা সাধারণ মানুষের মাঝে বিক্রি করা হয়। খাদ্য অধিদপ্তরের গুদাম ব্যবস্থার নাম কি? সেন্ট্রাল স্টোরেজ ডিপট সিএসডি এবং লোকাল স্টোরেজ ডিপট এলএসডি। খাদ্য অধিদপ্তরের কোন আইন অনুযায়ী পরিচালিত হয়? খাদ্য আইন উনিশশো ছাপান্ন ও সংশ্লিষ্ট অন্যান্য বিধিমালা অনুযায়ী। খাদ্য অধিদপ্তর কত ধরনের খাদ্যশস্য সংগ্রহ করে? মূলত চাল, গম এবং মাঝে মাঝে ভুট্টা বা ডাল জাতীয় খাদ্যশস্য। খাদ্য অধিদপ্তরের অধীনে খাদ্য পরিদর্শকের কাজ কি? গুদামে খাদ্যশস্যর গুণগত মান রক্ষা, রক্ষণাবেক্ষণ, ওজনে গরমিল দেখার কাজসহ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা।